আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ যুব ও ক্রীড়া মন্ত্রণালয় কর্তৃক জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট প্রশিক্ষণ শাখায় বিশাল ডিপ্লোমা কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট সাভার ঢাকা নির্বাচনিত ডিপ্লোমা কোর্সে ভর্তির জন্য যুব ও যুবতীদের নিকট হতে W W dot N I Y D government B D ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদনের আহ্বান করা যাচ্ছে। ক্রমিক এক কোর্সের নাম হচ্ছে ডিপ্লোমা ইন আইসিটি, ছয় মাস মেয়াদী কোর্স। সব কোর্সে বয়স ছয় তারিখ ছয় মাস দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর হতে হবে। ক্রমিক দুই কোর্সের নাম হচ্ছে diploma in web application and web development, ছয় মাস মেয়াদী কোর্স। ক্রমিক তিন কোর্সের নাম হচ্ছে diploma in tourism and hospitality management, এটি ছয় মাস মেয়াদী কোর্স। আসুন জেনে নিই উক্ত কোর্সে আবেদন করতে কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে ন্যূনতম এইচএসসি পাশ করতে হবে। ক্রমিক এক ও দুই নং বর্ণিত কোর্সে আবেদন করতে হলে কারিগরি শিক্ষা বোর্ড হতে প্রদত্ত কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন কোর্স তিনশো ষাট ঘন্টা অথবা সরকারি কোনো প্রতিষ্ঠান প্রদত্ত তিন মাস মেয়াদী বেসিক কম্পিউটার বিষয়ক কোর্স সম্পূর্ণকারীগণ আবেদন করতে পারবে, অথবা সরকারি কোনো প্রতিষ্ঠান প্রদত্ত তিন মাস মেয়াদী বেসিক কম্পিউটার কোর্স সম্পূর্ণকারীগণ আবেদন করতে পারবে। আসুন এবার জেনে নিই আবেদন করতে হলে কি কি কাগজপত্র প্রয়োজন পড়বে। অবশ্যই আবেদন করতে হলে আপনাকে পাসপোর্ট সাইজের স্ক্যানিং করা ছবি এবং এনআইডি কার্ডের স্ক্যানিং কপি এবং শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের স্ক্যানিং কপি এবং প্রযোজ্য ক্ষেত্রে বেসিক কম্পিউটার কোর্সের সনদপত্রের স্ক্যানিং কপি সংযুক্ত করতে হবে। অনলাইনে আবেদনের শেষ তারিখ হচ্ছে ছয় তারিখ আট মাস দুই হাজার পঁচিশ বিকাল চারটা পর্যন্ত। আবেদন পাওয়ার পর জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট প্রাথমিকভাবে নির্বাচিতদের তালিকা আগামী বারো তারিখ আট মাস দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত করবে এবং ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ হচ্ছে আঠারো তারিখ আট মাস দুই হাজার পঁচিশ ইংরেজি এবং চূড়ান্তভাবে যারা নির্বাচিত হবেন তাদের তালিকা একুশ তারিখ আট মাস দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে প্রকাশিত করবে। ভর্তি সংক্রান্ত ও ফলাফল সংক্রান্ত যে কোনো বিজ্ঞপ্তি আপনারা জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটের website W W dot N I Y D dot government B D ওয়েবসাইটে আপনারা পাবেন। ভর্তি শুরুর সম্ভাব্য তারিখ হচ্ছে আঠাশ তারিখ আট মাস দুই হাজার পঁচিশ ইংরেজি। কোর্সে অংশগ্রহণের জন্য ক্রমিক এক ও দুই নং পদের জন্য বেসিক কম্পিউটার পরীক্ষা নেওয়া হবে এবং ক্রমিক তিন নং পদের জন্য ইংরেজি ও জাতীয় পর্যটন বিষয়ে পরীক্ষা নেওয়া হবে। উল্লেখ্য যে ইতিপূর্বে যারা জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট হতে কোর্স সম্পূর্ণ করেছেন তারা পুনরায় আবেদন করতে পারবেন না। প্রশিক্ষণ কোর্সটি আবাসিক হওয়ায় অবশ্যই সকল প্রশিক্ষণার্থীদেরকে অবশ্যই ক্যাম্পের মধ্যে অবস্থান করতে হবে। আপনারা অবশ্যই কোর্সে আবেদন করতে ভর্তি বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন। সকলকে ধন্যবাদ।